আমাদের যে সাব ইন্সপেক্টরকে চাকু দিয়ে ঘাই মারা হয়েছে, এটা বাম হাতের এই বগলের নিচে। ওসমানী মেডিকেল কলেজে উনি এখানে চিকিৎসাধীন আছেন, অস্ত্রোপচার হয়েছে। দুবার সেখানে আমি গিয়েছি, ডাক্তাররা বলেছেন আরও দুই একদিন তাকে অবজারভেশনে রাখতে হবে, তারপরে বলা যাবে। এই যে আসামি আছে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি। সিডিএমএস, সেখানে আমরা সার্চ দিয়ে দেখলাম তার নামে আরও ছয়টি ফৌজদারি মামলা আছে, সেটাও আমরা খতিয়ে দেখতেছি। তার পকেটে একটা কার্ড পাওয়া গেছে, সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় সদস্য ছিল সে। তার সাথে আমি কথা বলেছি। আমি ক্রিমিনোলজি নিজে পিএইচডি করেছি, আমি বুঝতে পারি একজন আসামি বা সন্ত্রাসীর চোখ এবং তার চলন বলন কথা দেখলে সে কোন দিকে বলে আমি বুঝতে পারি। বোঝা যায় সে একজন প্রফেশনাল অফেন্ডার। তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি এবং আমাদের হাওলায় আছে, জিজ্ঞাসাবাদ চলছে। এবং যে ছুরি দিয়ে সন্ত্রাসী আমাদের পুলিশ অফিসারকে আঘাত করেছে, তার ভাষ্যমতে খাল আছে, খালের ভিতরে ফেলে দিয়েছে। সেটা উদ্ধারের জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা সঠিকভাবে তথ্য প্রমাণ সহকারে আদালতে সোপর্দ করতে পারি এবং ন্যায় বিচার নিশ্চিত করতে পারি, সেই ব্যবস্থা নেব।